গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর কালকে জানো তো হোলি খেলা গেছে, রং খেলা, আজকে সব ধোয়া পাকলা করতে হবে। দেখো দেখো শাড়িটার কি অবস্থা, সব নিয়ে নিয়েছি। এই দেখো এটা ভিজিয়ে রেখে দিয়েছি, এইগুলো আছে, এই যে আছে শাড়ি আছে আমার, কত কিছু ধোয়া পাকলা করতে হবে। আর সকালবেলায় দেখো, ভোরবেলা দেখো ঝাড়ু ঝাড় দিয়েছি, কী অবস্থা দেখো, পাতা পড়ে দেখো, এই দেখো কী অবস্থা হয়ে গেছে, পাতা পড়ে চারিদিকে পাতা আর পাতা, দেখেছো? দেখো পাতা, মানে কবে যে ওই গাছের পাতা যে শেষ হবে তার ঠিক নেই, একটু একটু করে পড়তেই আছে। রাত্রেবেলায় মধ্যে ফুল পড়ছে আমার উপরে, একটু দাঁড়িয়েছিলাম ফুল পড়ছে আমার উপরে। সব আমার করতে হবে। এই জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে তারপরে আমি উঠোনটা ঝাড় দেবো, উঠোনটা ঝাড় পরিষ্কার, উঠোনটা পুরো পরিষ্কার করে রেখে দেবো। তারপরে আজকে তো স্কুল নেই, ছুটি আসছি, দুদিন ছুটি দিচ্ছে, আর সোমবার স্কুল, তো আর কোনো কাজ নেই, এগুলো ধুয়ে মানে রেখে দিই। আর আজকে মেঘলা মেঘলাও করছে, রোদও ওঠেনি, আমি এদিকে সব ধোয়ার জন্য রেডি করে রেখে দিয়েছি। জামা কাপড় ভেজানো, কত ভেজানো হয়ে গেছে, এই যে গামলায় রয়েছে, বালতিতে রয়েছে, সব কমপ্লিট। আর এই যে সব উঠোন পরিষ্কার করে রেখে দিয়েছি, এইখানে রেখে দিয়েছি কিছু, ওই সাইড রেখে দিয়েছি। উঠোন সব আমার পরিষ্কার করা কমপ্লিট। এ এখন পরিষ্কার করছে, একটু পরেই যাবে উঠোন, আর থাকবে না, আবার একটু পরে আবার পাতা ভরে যাবে, পরিষ্কার কোনো লাভ নেই। আর কালকে আমার দুই বোন যে আবিরের সঙ্গে যে রং মিশিয়েছে, এই যে স্কিনের এখানে পুড়ে গেছে, এখানে একটু পুড়ে গেছে, এখানে একটু, এখানে একটু, মানে আমি আবির ঠিক আছে, কিন্তু এই রং দিলে না আমার স্কিনে খুব সমস্যা হয়, স্কিন মানে পুরো পুড়ে গেছে। আর এখনকার রঙগুলো ভালো না কিছু না, এই যে স্কিন পুরো পুড়ে গেছে না, এরকম কীরকম লাগে না বলো, পুড়ে গেলে এখানে এই একটু এই একটু একটু বদমাইশগুলো এই করছে, কালকে রং দিয়েছে আর এই করছে। তো এখন একটু ব্যথাটা একটু কম আছে, কালকে একটু ব্যথাটা ছিল, এখন একটু ব্যথাটা কম আছে, একটু কমেছে। উফ গরম, খুব গরম পড়ছে, চুলটা দেখো কোথায় বেঁধেছে, কী করবো গরমে বলো। আর আমার মেয়ের তো অকাজ, আমি কাজ করে পারি না, পরিষ্কার করবে না। আর আমার মেয়ের অকাজটা দেখো একটু তোমার বন্ধুরা, ও কী করছিস বাবান তুই?
সিঁদুর বানাচ্ছি তোমার জন্য।
আমার জন্য সিঁদুর বানাচ্ছিস? আমি বলেছি আমার জন্য সিঁদুর বানাতে, তাও আবার এই রোদ্দুরে?
কেন এটা রাখবো না? এটা শুকার জন্য তুমি তো সিঁদুর পরো, আমি তুই তুমি তো তুমি তো সিঁদুরও পরোনি,
হুম
তোমাকে নিয়ে আর পারা যায় না। তুমি সিঁদুরও পরোনি। দেখো তোমার কপাল, কপালটা দেখো।
আচ্ছা, আমার কপালে সিঁদুর নেই? সিঁদুর আছে, হালকা আছে, কালকে মা
আমি তাই জন্য তোমাকে আমি তাই জন্য আমি তোমাকে সিঁদুর বানাচ্ছি। আমি জানি কি দিয়ে বানাতে হয়।
তাই তাই জন্য তুমি আবির দিয়ে আমার জন্য সিঁদুর বানাচ্ছ? বাবা দেখেছো, আমার জন্য আবির দিয়ে সিঁদুর বানাচ্ছে। হ্যাঁ, এই রোদ্দুরে বসে ঘেমে দেখো একটু অবস্থা, মুখ টুকে ঘেমে গেছে, দেখো চুল টুল পুরো ঘেমে গেছে, নিয়ে আমার জন্য সিঁদুর বানাচ্ছ।
আর তুমি শোনো তুমি শোনো তুমি কেন পড়ো না সিঁদুর, তাই জন্য আমি তোমাকে বলছি এই সিঁদুর আমি আমি
রং কিন্তু আজকে মাখবে না, আমি যেটা বলছি শোনো, তুমি রং আজকে মাখবে না, ঠিক আছে?
আমি আজকে রং মাখবো না, কিন্তু তোমার জন্য আমি সিঁদুর বানাচ্ছি।
আচ্ছা, সে তুমি সিঁদুর বানাও আর যাই বানাও, কিন্তু তুমি রং আজকে মুখে যেখানে সেখানে মাখবে না, কারণ কালকে জামা কাপড় যে এখনও রয়েছে কিন্তু ওগুলো এখনও ভিজানো বাকি আছে, আজকে কোনো মতেই হবে না।
হুম
তার মধ্যে জামাটা মাখিয়ে রেখেছো না, জামাটার গায়ে মাখানো আছে,
কই কই কই
ওই যে সামনে, ওই যে সামনে প্যান্টে
কই লাগা কিচ্ছু নেই।
লাগানো নেই, সবই আছে, আমি দেখতে পাচ্ছি, তুমি দেখবে না, বুঝতে পেরেছো তো?
তুমি এই রোজ রোজই পাই না।
আমার নাকি রোজ রোজ বায়না, নিজে বায়না করছে সেটা বলছে না, আমার নাকি রোজ রোজ বায়না। তো আর এটা তোমাদেরকে দেখা মানে দেখিয়ে দিলাম যে দেখো আমার বদমাইশ মেয়েটা বাড়ি থাকলে কী কী দুষ্টুমি করে। সবে তো শুরু, মানে এতক্ষণ একটু পড়াশোনা চলছিল, আর সবে শুরু করেছে রং দিয়ে খেলা। আমিও কাজ বাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিই, দুষ্টুমি করুক, ও দুষ্টুমি দেয় শেষ নেই, একটু একটু করে শুরু হবে। তোমরা তোমাদেরকে দেখা
চলো ঘরে চলো, আমি ঘরে বলছি
ঘরে গিয়ে কী বলবে?
চলো।
হুম, চলো চলে এসেছি, ঘরে গিয়ে বলবে।
এবার এই দিক দেখো,
ও কোন দিকে তাকাবো?
এই যে ঘর, এখানে এখানে তুমি কাজ করে কাজ করে বেড়াও আর আমার কষ্ট হচ্ছে।
হুম হুম, ওরে বাপ রে বাপ, উনি কাজ করে ওনার কষ্ট হচ্ছে, আর আমি কাজ করছি আমার কষ্ট হচ্ছে না। হ্যাঁ, আমি রিল্যাক্সে রয়েছি, তোমার পাকামি করা বের করছি, তুমি দাঁড়াও। তো ওর মতন দুষ্টুমি করুক, আমি আমার মতন কাজগুলো তাতে করে কমপ্লিট করে নিই। দেখতে দেখতে মানে টাইম চলে যাচ্ছে, সাড়ে দশটা বেজে গেছে, তাতে করে কাজগুলো করে সেরে ফেলে আমি তাতে। তোমরা কাঁচা ধোয়া সব কমপ্লিট করে নিয়েছি, আর নেই, এবার শুধু চান করে পুজো দেবো, দিয়ে তারপরে কিছু একটু মুখে দেবো। এরকম মেলে দিয়েছি জামা কাপড়গুলো সব মেলে দেওয়া হয়ে গেছে। আছে ওইদিকে দিয়েছি মেলে, কারণ এখানে ধরছে না কিছু, ওই জন্য এইদিকে কটা মেলে দিয়েছি। এই যে কটা মেলে দিয়েছি এইদিকে। রোদে রোদে কোথায় ঘুরছিস বাবান? এই যে রোদ্দুর রোদ্দুরে ঘুরছো কেন? আমি বলছি আমার কথা পাত্তাই দিচ্ছে না আমাকে, রোদে রোদে কেন ঘুরছিস রোদ্দুরে, আমাকে পাত্তাই দিচ্ছে না। তো কাজ সারা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি যাব স্নান করতে, চান করে তারপরে পুজো দিয়ে তারপরে কিছু একটু মুখে দেবো। তো বন্ধুরা আমার স্নান হয়ে গেছে, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে আমি পুজো দিয়েছি, অন্ধকার হয়তো পড়বে। এই যে আমি পুজো দিয়ে নিয়েছি ঠাকুরকে, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমার। আর আরশি চলে গেছে স্নান করতে, ওকে চান করতে পাঠিয়ে দিয়েছি। আর ও চান করে আসলে ওকে ভাত খাইয়ে ঘুম পড়িয়ে দেবো। মানে এখনকার মতন এইটুকুনি কাজ আমার হয়ে গেছে। এখন পুজো দিয়ে গেছে, এখন ও আসবে, আরশি আসলে ওকে স্নান করিয়ে, এই স্নান করতে হচ্ছে, ওকে খাইয়ে ঘুম পড়িয়ে তারপরে আমার বাদ বাকি কাজ। এখন কাজ আমার শেষ হয়নি তা ভেবো না, আমার কাজ এখনও আছে। বদমাইশের হাত দিয়ে, ঠিক আছে, ওই সাজা বসে বসে ফুল নিয়ে খেলা করছে।
বাবাকে বলো তাহলে আমি ঢুকবো।
হ্যাঁ আমি বাবাকে বলবো না, তুমি চলে আসো।
ঠিক আছে।
হ্যাঁ বদমাইশ দেখো কেমন বলছে, বাবাকে যদি বলো তাহলে আমি আসবে না। উফ, চুল কটা ভিজে রয়েছে, ওরা তো ও ঘরে যা ঘরে গেছে, হ্যাঁ ঘরে ঢুকেছে, যে ঘুম পড়িয়ে নিই আমি ওকে, ঘুম পড়িয়ে দিয়ে আমি নিজেও একটু ঘুমিয়ে নিই। বিকাল বিকেলবেলায় আবার কাজ আছে। এখন ওকে দুপুরবেলা একটু ঘুম পড়িয়ে দিই, বিকালে উঠে কী কী কাজ আছে সেটাও তোমাদের তোমাদেরকে দেখাবো। তো চলো আগে ওকে একটু ঘুম পড়িয়ে নিই আমি। লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে, ছটা বেজে গেছে ঘুম থেকে উঠতে উঠতে। জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, লেট হয়ে গেছে। জামাগুলো সন্ধ্যা দিতে হবে, এতটা লেট হয়ে গেছে। আর তুই কি করছিস বাবা? দেখো আমার মেয়ের কাণ্ডটা একটু দেখো একটু, ওটা কি হচ্ছে একটু দেখি, একটু দেখি, দেখবে না
তোমাকে কিন্তু বলে দিলাম, এমন এমন আমার সামনে এরকম কোনোদিনও বলবো না।
সাজুগুজু। ওরে বাবা, কথা শুনেছো? ওর সামনে এরকম কোনোদিনও বলবা না। সাজুগুজু করছে বারণ করা যাবে না, সাজুগুজু করো না। হ্যাঁ সাজুগুজুর বাহার খুব। রোজ এই সন্ধ্যাটা হবে। আজকে তো টিউশনই নেই, স্কুলও ছিল না, বাড়ি মানে থাকলে এই ঠিক মানে টিউশনতে পড়ে এই সময় আসবে, এসে শুরু করবে সাজুগুজু। তাড়াতাড়ি করে সন্ধ্যা দিয়ে নিই। তো চলো গুড নাইট বন্ধুরা। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে।